আত্মীয় স্বজনদের নিকট দাওয়াত শুরু করেন। ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটতম আত্মীয় স্বজনের কাছে দাওয়াত, কালিমার দাওয়াত শুরু করেন। এই ক্ষেত্রে আল্লাহ তাআলার হাবিব তিনটা পদ্ধতি অবলম্বন করলেন। কয়টা পদ্ধতি? জোরে বলেন, কয়টা পদ্ধতি? তিন বছর গোপনে দাওয়াত দেওয়ার পর চতুর্থ বছর যখন আল্লাহ তাআলা বললেন তুমি প্রকাশ্যে তোমার আপনার আত্মীয় স্বজনের নিকট দাওয়াত পৌঁছে দেন, সর্বপ্রথম আমার আপনার পয়গম্বর চল্লিশ জন আত্মীয় স্বজনকে দাওয়াত দিলেন খাবারের। কিসের? জোরে বলেন কিসের? দেখবেন তাবলীগ জামাত মাঝে মাঝে আসলে খাবারের দাওয়াত দেয়, সকলকে খাওয়ায় টাওয়ায় তারপরে বয়ান শুরু করে, যাতে করে সবাই কি করে তাবলীগের জন্য বের হয়। এরকম শুরু করে না? আমার আপনার পয়গম্বর চল্লিশ জন নিকটতম আত্মীয় স্বজনকে দাওয়াত দিলেন খাবারে। খাবার খাবারের পর কালিমার দাওয়াত দিবে। আবু লাহাব বুঝা গেছেন, বুঝা ডাক দিয়া বলে, মুহাম্মদ কেন আনছো আমাদেরকে এই জায়গায়, কেন দাওয়াত দিয়েছো, আমরা সব জানি। এই কথা বলে আবু লাহাব গালমন্দ করে সব সবাই চলে গেল। প্রথম পদ্ধতি কি হয়ে গেল? ব্যর্থ। প্রথম পদ্ধতি কি হয়ে গেল? দ্বিতীয়বার আবার দ্বিতীয় পদ্ধতি শুরু করলেন, আবার আত্মীয় স্বজনদেরকে একসাথে দাওয়াত দিলেন খাবারের না, সবাইকে একত্রিত কইরা, সকলকে একত্রিত কইরা সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব দাওয়াত দিলেন, এ আমার নিকটতম আত্মীয় স্বজন, আমার চাচা, আমার জ্যাঠা, আমার ভাই, আমার ভাতিজা, শোনো, যদি তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও, মূর্তির উপাসনা ছেড়ে দাও, এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো। আবু লাহাব ডাক দিয়া দাঁড়াইয়া গেল, দাঁড়াইয়া আমার আপনার পয়গম্বরকে গালমন্দ শুরু করলেন। গালমন্দ করার পর আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলে, ও আমার নিকটতম আত্মীয় স্বজন, ও আমার চাচা যান, ও আমার ভাই, শোনো, তোমাদেরকে যে আল্লাহ তোমাদেরকে ঘুমের মধ্যে রাখে, আবার যে আল্লাহ তোমাদেরকে জাগ্রত করে, ওই আল্লাহর উপর বিশ্বাস করো। তোমাদেরকে যে আল্লাহ রিজিক দেয়, যে আল্লাহ তোমাদেরকে খাওয়ায়, ওই আল্লাহর উপর তোমরা বিশ্বাস স্থাপন করো। আবু লাহাব যেতে গালমন্দ শুরু করলেন, আবু তালেব দাঁড়াইয়া গেলেন। যে আবু তালেব ভাতিজাকে এত মহাব্বত করেন, আবু তালেব দাঁড়াইয়া বলল, ভাতিজা মুহাম্মদ, তুমি তোমার কালিমার দাওয়াত দাওয়াত দিয়ে যাও, তোমাকে কেউ যদি কিছু বলতে আসে আমি তার মোকাবেলা করব।
কিন্তু আবু তালেব কিন্তু মুসলমান না, মুসলমান হয় নাই, কিন্তু আমার আপনার পয়গম্বরকে মহাব্বত করতেন বেশি, ঠিক নেই? দ্বিতীয় পদ্ধতিতে আমার আপনার পয়গম্বর কিছুটা হইলেও সফলতা অর্জন করেছে। তৃতীয় নাম্বার পদ্ধতি গ্রহণ করার জন্য চিন্তা করলেন, আমার নিকটতম আত্মীয় স্বজনকে আমি দাওয়াত দিয়েছি, এখন আমি গোটা আরব দেশকে, আরব দেশদের সমস্ত গোত্রদেরকে দাওয়াত দেওয়া শুরু করব। আমার আপনার পয়গম্বর সাফা পাহাড়ের উপরে উঠা, আগের সময় ওই সময় ওই যুগে এমন ছিল, কেউ যদি কোনো বিশাল কোন সমাবেশ করত তখন সাফা পার সাফা মারওয়া সাফা পাহাড়ের উপর যাইয়া ডাক দিত, ইয়া সাবাহা ইয়া সাবাহা বলে যখন ডাক দিতেন তখন সমস্ত মানুষ একত্রিত হইয়া যাইত। আমার আপনার পয়গম্বর ওই সাফা পাহাড়ের উপর ওইটা ইয়া সাবাহা ইয়া সাবাহা বলে যখন ডাক দিলেন, সমস্ত গোত্রের মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া ওই পাহাড়ের সামনে চলে আসলেন। যারা আসতে পারে না তারা তাদের প্রতিনিধি পাঠাইয়া দিয়েছেন, বলে যাও যাও দেখো মুহাম্মদ কি বলে, শুনে আসো। এই কথা বলে বলে সকলে যখন চলে গেল, আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলল, হে আরবের মানুষ, হে মানুষ সকল, তোমরা কি আমাকে মহাব্বত করো? বলে একশো পার্সেন্ট মহাব্বত করে। তোমাকে তোমরা কি আমাকে বিশ্বাস করো? বলে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, কোনো সন্দেহ নাই। আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলে, তাহলে আমি যদি বলি আমি এখন পাহাড়ের চূড়ায় আছি, ওই পারে কি আছে এই পারে কি আছে, আমি মুহাম্মদ সব কিছু দেখি। আমি যদি এখন বলি ওই পারে শত্রু বাহিনী তোমাদের জন্য অপেক্ষা করতেছে, তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবা? কাফের বেঈমান মুশরিকরা ডাক দিয়া বলে, মুহাম্মদ তুমি যেই কথা বলো সব কিছু আমরা বিশ্বাস করি, এখন যদি বলো শত্রু বাহিনী আমাদেরকে আক্রমণ করার জন্য ওই পারে বসে আছে, আমাদেরকে মারাত্মক মারাত্মক ভাবে জখম করার জন্য, তারপরে আমরা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কোনো সন্দেহ নাই, তোমার কথায় আমরা বিশ্বাস করি। আমার আপনার পয়গম্বর একটু মুস্কি এসে বলেন, তাহলে শুনেন, ইন্নামা আনা লাকুম নাযীরুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। আল্লাহু আকবার। আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলে, তাহলে মানুষ সকল শোনো শোনো, আমি আমাকে আল্লাহ তাআলা তোমাদের নিকট রাসূল হিসাবে পাঠিয়েছেন, আর তোমাদেরকে তোমাদের জন্য রয়েছে জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি। ওই শাস্তি থেকে তোমাদেরকে কিভাবে আমি আল্লাহর রাসূল ভীতি প্রদর্শন করতে পারবো, কিভাবে জাহান্নাম থেকে তোমাদেরকে বাঁচাইয়া রাখতে হবে, এই জন্য আল্লাহ তাআলা আমাদের আমাকে তোমাদের নিকট রাসূল হিসাবে পাঠাইছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে একটু আগে যেই মানুষগুলো বলেছে তোমাকে আমি একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, ওই মানুষগুলো আবার এলো সঙ্গে সঙ্গে আবু লাহাব দাঁড়াইয়া আমার নবীকে একটা পাথর নিয়ে নিক্ষেপ করার জন্য দাঁড়াইলেন, আর দাঁড়াইয়া বললেন, এ মুহাম্মদ, তোর সারা দিনটা ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ। আমার আপনার পয়গম্বরের এই দৃশ্য দেখে আবু লাহাবের এই কথা শুনে আমার আপনার আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ তাআলা বলেন।